এখন আপনাদেরকে একটি যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে যে অনেক সময় আমাদের ইলেকট্রনিক্স কিছু জিনিস লাগে, যেমন বিভিন্ন প্রকার তার জয়েন দেওয়ার কাজে আমাদের ইলেকট্রনিক্সে যে তাতাল ব্যবহার করা হয় বা এগুলো সোল্ডারিং আয়রন বলা হয়, এগুলো যখন ব্যবহার করা হয়, যখন নষ্ট হয়ে যায়, এটি আর কাজ করে না, তখন আপনি কিভাবে ভালো করবেন। ভিডিওটি আপনারা টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি করি আপনারা কিভাবে তাতাল ঠিক করতে পারবেন এই জিনিসটি জানতে পারবেন। তো এই জন্য যখন আপনাদের আগের যে তাতালটি আছে সেটি যদি সোল্ডারিং আয়রনটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই ধরনের একটি সোল্ডারিং আয়রনের কয়েল আর কি বাজার থেকে আপনাদেরকে কিনে নিতে হবে। বর্তমান প্রাইস অনুযায়ী তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা হয়তো নিবে। তো এটি আপনারা কয়েলটি কিনে আনবেন, তার সঙ্গে দুটি হিটসিং টিউব কিনে নিয়ে আসবেন। তো আমি এখন আপনাদেরকে ফুল প্রসেসটি দেখাবো যে আপনারা এই তাতালটি কিভাবে ভালো করবেন। আর যেহেতু একটি নতুন তাতাল, মোটামুটি সোল্ডারিং আয়রন দাম বেশি, দুইশো থেকে তিনশো টাকার ভিতরে। তো এর জন্য আপনারা যেটি করবেন, প্রথমে এটিকে খুলে নেবেন। দেখা যায় সোল্ডারিং আয়রন বিভিন্ন ধরনের তারের জয়েন্টে, স্পিকারের কানেকশনের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টে কোনো প্রকার লুজ থাকে না, এর ফলে আপনার জয়েন্টটি খুব সুন্দরভাবে হয়। আর যেহেতু জয়েন্টে কোনো সেখানে লুজ কানেকশন থাকে না, সেহেতু কানেকশনটি ভালো হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে তারের এই অবস্থা আর কি। তো এখন করতে হবে কি, এখান থেকে এই অংশগুলো বাদ দিয়ে নিতে হবে। তো প্রথমেই যেটি করবেন সেটি হচ্ছে যে এই অংশগুলো সুন্দরভাবে প্লাসের সাহায্যে আপনারা কেটে নেবেন। পর্যাপ্ত পরিমাণ অংশ আপনারা কেটে নেবেন।
নেওয়ার পরে আগের এই তারটি আপনারা আগের কয়েলটি খুলে ফেলবেন। তারপরে নতুন কয়েলটি এভাবে নতুন কয়েলটি ভিতরে সেট করে দিবেন। এরকম একটি সোল্ডারিং আয়রন যদি আপনি বাসায় রাখেন, টুকটাক বিভিন্ন প্রকার পার্টস ছোটোখাটো মেরামত আপনি নিজেই করতে পারবেন। তো আপনারা দেখতে পারলেন যে এখন এটি লাগানো হয়ে গেছে নতুন কয়েলটি, আর এটি হচ্ছে আমাদের ওল্ড কয়েল। এগুলোর তারগুলো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এটা ফেলে দিতে হবে। যখন আপনাদের এটি লাগানো হয়ে যাবে, সুন্দরভাবে জয়েন্টগুলোর মধ্যে এভাবে দিয়ে দেবেন হিটসিং টিউব দিয়ে। এভাবে আপনারা আগে যেভাবে ছিল সেভাবে কিন্তু তাতালটি সেট করে নেবেন। নতুন কয়েল সেট করা হলো। তো আশা করি কয়েল সেট করলে আপনাদের পুরাতন তাতাল ভালো হয়ে যাবে। আমার তাতালটি অনেকদিন পড়েছিল, তা হঠাৎ করে কাজ করছিল না, তারপরে আমি সেটিতে নতুন কয়েল সংযুক্ত করলাম। তো আশা করা যাচ্ছে এরপরে তাতালটি খুব সুন্দরভাবে কাজ করবে আগের মতো। তো এর জন্য যেভাবে ছিল নাটগুলো ঠিক সেভাবে আপনি লাগিয়ে দিবেন।
তারপরে এখানে দুটি নাট লাগাতে হবে। তো আপনারা দেখলেন কিন্তু কিভাবে একটি তাতাল সোল্ডারিং আয়রনের কয়েল পরিবর্তন করবেন। এটি কিন্তু খুব সহজ, আপনি নিজেই এটি করতে পারবেন। ভিডিও দেখে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে আপনারা খুব সহজেই কিন্তু এটি ঠিক করে ফেলতে পারবেন। দুই পাশে টাইট দিলেই কিন্তু আপনার এটি টাইট হয়ে যাবে। আপনারা দেখতে পারলেন যে কিভাবে আসলে সোল্ডারিং আয়রন ভালো করবেন। তো এখন আমাদের এটির মধ্যে নতুন কয়েল সংযুক্ত হয়ে গেছে, আর এদিকে লাইন যেভাবে ছিল সেভাবে লাগানো হয়ে গেছে। তো আশা করি আপনারা দেখতে পারলেন। সময়টা আপনারা দেখতে পাচ্ছেন যে তাতালটি ভালো করা হলো আর কি। তো এটি হচ্ছে আমাদের ফাইনালি কমপ্লিট নতুন কয়েল লাগানো তাতাল। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে গরম ধোঁয়া উঠতেছে। তো এখন তাতালটি আসলে ঠিকভাবে কাজ করতেছে। তো এভাবে আপনারা সোল্ডারিং আয়রন খুব সুন্দরভাবে কিন্তু রিপেয়ার করে নিতে পারেন। এক্ষেত্রে খুব অল্প টাকার ভিতরে আপনাদের এটি রিপেয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।